উদ্ধার হওয়া বিরল প্রজাতির কচ্ছপকে গঙ্গায় ছাড়া হলো ইছাপুরে স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
বিরল প্রজাতির একটি কচ্ছপ বিক্রির জন্য ইছাপুরে এনেছিলেন এক ব্যক্তি। সেই বিষয়টি নজরে পড়ে ইছাপুর এলাকার বাসিন্দা পার্থ ভৌমিক নামের এক ব্যক্তির। তিনি কচ্ছপটি উদ্ধার করে ঘটনার খবর দেন স্বেচ্ছাসেবী সংস্থা সৃষ্টি শহর ইছাপুরের কর্মকর্তা অভিজিৎ মুখোপাধ্যায়কে। সেই কচ্ছপটি সংগঠনের পক্ষ থেকে ইছাপুর মণ্ডলঘাটে গঙ্গায় ছেড়ে দেওয়া হলো। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সৃষ্টির শহর ইছাপুর স্বেচ্ছাসেবী সংস্থার কর্মকর্তা অভিজিৎ মুখোপাধ্যায় জানান, যে কচ্ছপটি উদ্ধার হয়েছে সেটি তিল প্রজাতির কচ্ছপ, যা বর্তমান সময়ে বিরল প্রজাতির কচ্ছপ।
হোক, তো রাজু ও পেয়েছে বলতে একজন নিয়ে যাচ্ছিল। এটা আমাদেরই দোষ, আমরা সচেতন করতে পারিনি মানুষকে সেরকম হয়তো। ও পেয়েছে, পেয়ে কিনে নিয়েছে, পয়সা দিয়ে কিনে নিয়েছে। তো কিনে নেওয়ার পরে আমাকে ফোন করেছে। ফোন করে ও বললো আমাকে যে তুই তো বন্যপ্রাণী নিয়ে কাজ করিস, তা তুই এটাকে রিলিজ করে দে। তো এই জন্য আমরা গঙ্গায় এসেছি।
এটা কি, কোন প্রজাতির?
এটা তিলকাছিম, একদমই ছোট শিশু একদম।
মানুষের কাছে কি বলবেন আপনারা?
মানুষের কাছে আমাদের একটাই বার্তা যে বন্য প্রাণী বাঁচানো সকলেরই একটা দায়িত্বের মধ্যে পড়ে। অনেক বন্য প্রাণী আছে যেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে। তো সেই জন্য মানুষের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আপনারা বন্যপ্রাণী বাঁচান, বন্যপ্রাণী বাঁচিয়ে এবং গাছ লাগান। অবশ্যই রাস্তার যে পথ কুকুর আছে তাদেরকেও একটু পরিষেবা দিন। পাখির জন্য বাড়িতে ছাদে বা চালে যেখানেই হোক একটু জল, একটু খাবার রাখুন, এটাই আপনাদের কাছে অনুরোধ।
হুম।
পক্ষ থেকে সবাইকে শুভ সকাল। দিন ধরে করে আসছে সংরক্ষণ এবং বিভিন্ন পরিবেশ নিয়ে কাজ করেন উনি, সেটা সবাই মোটামুটি আমরা জানি। আজকে এসেছি এই ছোট্ট প্রাণীটি আমরা।
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।